কিন্তু শুধুমাত্র ইন্তেজামের সুবিধার্থেই একেবারে সামান্য একটু সময়ের জন্য আমি ইন্তেজাম ও কর্তৃপক্ষের আদেশ রক্ষার্থেই শুধু বসা। আমার পরম শ্রদ্ধেয় শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হযরত দামাত বারাকাতুহুম তিনি কথা বলেছেন। আমাদের বাংলাদেশের প্রবীণ, আমরাও ছোটবেলায় যার বয়ান শুনতাম, আল্লামা ফরিদ উদ্দিন আল মুবারক সাহেব দামাত বারাকাতুহুম আল আলিয়া, তিনি বয়ান করেছেন। আমাদের বর্তমান কুমিল্লার একজন যোগ্য মুফতি হিসাবে যাকে সবাই মূল্যায়ন করে, শ্রদ্ধা করে, আল্লামা মুফতি আমজাদ হুসাইন সাহেব, তিনি কথা বলেছেন। আমাদের শ্রদ্ধেয় হজরত মাওলানা মুফতি ইমদাদুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া সহ এখানে বয়ান করেন নাই এরকমও অনেক শীর্ষ মুহাক্কিক বুজুর্গ ওলামায়ে কেরাম উপরে নিচে ডানে বামে অগণিত আছেন। এটা নিঃসন্দেহে এই তাফসিরুল কোরআন মাহফিলের জন্য সবচেয়ে বড় বরকতের বিষয়। উপযুক্ত অনেক ওলামায়ে কেরাম এই মাহফিলে উপস্থিত আছেন। ওলামায়ে কেরাম উপস্থিতি এটাই মাহফিলের রৌনক, শোভা। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে আকাশের চাঁদ, চন্দ্র যেটা চাঁদ, এটার তিনটা বৈশিষ্ট্য কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করছে। এক নম্বর বৈশিষ্ট্য ওয়াবিন নাজমি হুম ইয়াহতাদুন। আল্লাহ তাআলা বলেন তারকা দ্বারা লোকেরা পথ পেয়ে থাকে। তারকারাজি, দুঃখিত আমি চন্দ্র না তারকা বলছিলাম। আকাশের তারার তিনটা বৈশিষ্ট্য আল্লাহ তাআলা বলছেন। এক নাম্বার হলো তারকারাজি দ্বারা লোকেরা পথ নির্ণয় করে, পথ খুঁজে পায়। দুই নাম্বার আল্লাহ তাআলা বলেন ইন্না যায়্যান্না সামাআ আদ-দুনিয়া বিজিনাতিনিল কাওয়াকিব। আমি আল্লাহ প্রথম আসমান সৌন্দর্যমণ্ডিত করেছি, সাজিয়েছি তারকারাজি দ্বারা। তারকারাজি আসমানের শোভা, সৌন্দর্য। তিন নাম্বার হলো ওয়াজআলনাহা রুজুমান লিশ-শায়াতিন। আল্লাহ তাআলা বলেন, আমি তারকারাজিকে বানিয়েছি দুষ্ট শয়তান, এই শয়তানদেরকে দূর করবার জন্য, তাড়িয়ে দেওয়ার জন্য তারকারাজিকে আমি আল্লাহ তাআলা নির্ধারণ করেছি। তো তারকারাজি দ্বারা মানুষ হেদায়েত পায়, মানে রাস্তা পায়। আগের দিনে যুগ যুগ ধরে নৌকা জাহাজের নাবিকরা তারকা দেখেই রোড নির্ণয় করত, গন্তব্য ঠিক করত। তো তারকারাজি দ্বারা রাস্তা খুঁজে পায়, তারকারাজি আসমানের শোভা, তারকারাজি শয়তানকে তাড়িয়ে দেয়। ঠিক মুহাদ্দিসিন এবং মুফাসসিরিন কেরাম বলে, জমিনের মধ্যে আলেমদেরও হুবহু এই তিনটি বৈশিষ্ট্য। আলহামদুলিল্লাহ। এক নাম্বার, আলেম দ্বারা, ওলামায়ে কেরাম দ্বারা মানুষ হেদায়েত পায়, আলোর পথ পায়, জান্নাতের রাস্তা খুঁজে পায়। দুই নাম্বার, ওলামায়ে কেরাম জমিনের শোভা, জমিনের সৌন্দর্য, তারকারাজি যেমন আসমানের সৌন্দর্য। তিন নাম্বার, তারকারাজি যেমন শয়তানকে তাড়িয়ে দেয়, যুগে যুগে সমস্ত বাতেলকে, দুশ্মনকে ওলামায়ে কেরাম চিহ্নিত করে তাড়িয়ে দেয়। ওলামায়ে কেরামই বাতেলের বিরুদ্ধে প্রতিবাদ করে, মানুষকে সচেতন করে, মানুষকে বুঝিয়ে দেয়, চিহ্নিত করে দেয়। তো আলহামদুলিল্লাহ, ওলামায়ে কেরাম যেখানে আছে থাকে, তো সেই জায়গা নিঃসন্দেহে শোভা সৌন্দর্যমণ্ডিত। ওলামায়ে কেরামকে জন্য কদর করা চাই। বর্তমান সময়ের বহু বুজুর্গ ওলামায়ে কেরামের কথা এটা, এই মুহূর্তে সময়ের সবচেয়ে বড় চাহিদা কি, প্রয়োজন কি? এই মুহূর্তে সময়ের একটি গুরুত্বপূর্ণ প্রয়োজন হলো প্রত্যেকটা মুসলমান ইমানদার কোনো না কোনো একজন হক্কানি মুত্তাকি আলেমের সাথে নিজের সম্পর্ককে মজবুত করে গড়ে তোলে। আমি আমি এমনি বহুত হুজুর চিনি, হুজুর অনেক হুজুরের লগে আমার পরিচয় আছে, না এই সুস্থ পরিচয় না, এমনি বহুতজন হ্যাঁ হুজুর বালানি বালা, এই বালানি কই। একজন মুহাক্কিক আলেম, তার সাথে আপনার একটা আর্থিক অন্তরাত্মার সম্পর্ক কায়েম করা, যে আমার জীবনের সব ব্যাপারে আমি উনার থেকে সিদ্ধান্ত নেব।
পরামর্শ নেব, হালাল হারাম, জায়েজ না জায়েজ, করণীয় বর্জনীয়, উচিত অনুচিত, এই বিষয়গুলো আমি ওনার থেকে জেনে নিব। এরকম একজন আলেমের সাথে সম্পর্ক প্রত্যেকটা মুসলমানের থাকা উচিত, কমপক্ষে একজন, কমপক্ষে একজন। এটা বর্তমান সময়ের দাবি। আমাদের বাংলাদেশের একজন অন্যতম বুজুর্গ আলেম হযরত মাওলানা মুফতি নজরুল ইসলাম কাসেমি দামাত বারাকাতুহুমুল আলিয়া, তিনি গত কিছুদিন আগেও আমাদের সুধন্যপুরে আমার শায়েখের মাদ্রাসার ইসলাহি মাহফিল গত মজলিসে এ কথাটা বলছে, প্রত্যেকটা মুসলমানকে কোনো না কোনো আলেমের সাথে, হক্কানি একজন মুত্তাকি আল্লাহওয়ালা ফরহেজগার একজন আলেম, তার সাথে সম্পর্ক বজায় রাখা উচিত। নিজের ছেলেকেও পরিবারকেও কোনো না কোনো আলেমের সাথে সম্পর্ক গড়িয়ে দেওয়া উচিত। কেন? আগামী সময়টা এটাই বাস্তবতা। আগামী সময়টা মুসলমানদের জন্য পরীক্ষার সময় হলো এই বিষয়ে যে মুসলমানের ঈমান রক্ষা করতে পারবে কিনা, এটাই হলো আগামী সামনের প্রতি একদিন সামনে আগাচ্ছে আর এই পেরেশানি বাড়ছে যে মুসলমানের এই বৃহত্তর কোটি কোটি মুসলমান নিজের ঈমান ধরে রাখতে পারবে কিনা। এক হলো জোর জুলুম নির্যাতন, অভাব দারিদ্রতা দুর্ভিক্ষ, সেটা এক বিষয়, কিন্তু ঈমান টিকে থাকা এটা তার চাইতে কোটি কোটি গুণ বেশি দামি বিষয়। আগামীর সময় দাজ্জাল আগমনের সময়, আগামীর সময় ইমাম মাহদি আলাইহিস সালামের আবির্ভাবের সময়, আগামীর সময়টাই এমন যার ফলে আপনার প্রশ্ন দেখা দিবে এটাই যে হাজারো লক্ষ কোটি কোটি মানুষ মুসলমান, চল্লিশ দিন লাগবে না, তার আগে আগেই কোটি কোটি মানুষ তাদের ঈমান হারায় ফেলবে, ঈমান হারিয়ে ফেলবে। খাদ্য খাবে, পানীয় পান করবে, কিন্তু ঈমান হারা। দাজ্জাল পৃথিবীতে আসবে মুসলমানের ঈমান ছিনিয়ে নেওয়ার জন্য, আর এটার সব দিকে প্রেক্ষাপট বোঝা যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে স্পষ্ট বলছেন, মানুষের মাঝে দুর্ভিক্ষ দেখা দিবে, তিন বছর লাগাতার দুর্ভিক্ষ থাকবে। প্রথম বছর দুর্ভিক্ষে আসমান থেকে তিন ভাগের এক ভাগ বৃষ্টি কম হবে, জমিন থেকে তিন ভাগের এক ভাগ ফসল কম হবে। দ্বিতীয় বছর আসমান থেকে তিন ভাগের দুই ভাগ বৃষ্টি কম হবে, জমিন থেকে তিন ভাগের দুই ভাগ ফসল কম হবে। তৃতীয় বছর লা তামতুরুস সামা ওয়ালা তামবুতুল আরদ, আসমান থেকে বৃষ্টিও হবে না, জমিন থেকে ফসলও উঠবে না। এরকম চূড়ান্ত তিন বছর পরের দুর্ভিক্ষে ফায়াখরুজুদ দাজ্জাল, সমস্ত মানুষ যখন ক্ষুধা, দারিদ্রতা, দুর্ভিক্ষের চিৎকার, হাহাকার, ঠিক তখন দাজ্জাল বের হবে। মাআহু নাহরুম মিন মাইন ওয়া লাহমুন ওয়া খুবজুন, দাজ্জালের কাছেই কেবল পর্যাপ্ত পরিমাণ পানি, খেজুর, আরে খাবার মানে রুটি, গোশত থাকবে, তার কাছ থেকেই নিবে। শর্ত হলো নিজের ঈমান দিয়ে দিতে হবে, দাজ্জালকেই খোদা মনে মেনে নিতে হবে। এজন্য বাপ, আমি এটা জরুরি এজন্য বললাম, আপনি অভাব এবং দারিদ্রতা একদিনে এক ঘন্টায় হয় না। এক এমন না যে সবাই টাকা পয়সা নিয়ে ঘুমাইছে, সকালে উঠতে দেখে যে সব টাকা একসাথে নাই, এইটা না দুর্ভিক্ষ মানে এটা না। সবাই তরকারি রান্না কইরা ডেকচির মধ্যে করে আপনার মিশ্রিফের মধ্যে রাখছে, তারপরে গোসল করে আইয়া দেখে যে কোনো তরকারিও নাই, ভাত নাই, এই কারণে দুর্ভিক্ষ। এরুম না, ঘটনাটা এমন না। কিন্তু দুর্ভিক্ষের প্রেক্ষাপট সারা পৃথিবী জুড়ে। মনে করেন আমাদের বাংলাদেশে পত্রিকার রিপোর্ট, বাংলাদেশে এই মুহূর্তে এখন মুরগি, আস্ত মুরগি কিনতে পারে না এমন অসংখ্য মানুষ, যারা পিস মুরগি কিনে, অর্থাৎ এক এক টুকরা, দুই টুকরা, তিন টুকরা করে কিনে। অথচ বাংলাদেশে কেউ কল্পনা করছে কোনোদিন? এটা পত্রিকা ছবি সহ কয়েক জায়গায় রিপোর্ট দিছে। সাড়ে সাতশো টাকা গরুর গোশতের কেজি প্রতিনিয়ত কে কিনবে? অচিরেই এখনই বাংলাদেশে একশো গ্রাম দুইশো গ্রাম গরুর গোশত কিনে এরকম অভাবী মানুষ। আড়াইশো টাকার উপরে যদি ফার্মের মুরগি কিনতে হয়, সেটা বাংলাদেশের জন্য, শুধু এই দেশের জন্য না, সারা পৃথিবী জুড়ে এরকম অভাব দারিদ্রতার ধীরে ধীরে খুব কাছায় আসতেছে। এটা প্রমাণ করে এবং আরও আনুষঙ্গিক যত বিষয় হাদিসের সবগুলো বর্ণনা একত্র করলে প্রমাণ হয় খুব দ্রুত আমরা মহা মুসিবতের সম্মুখীন হব। আর তখন সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দেখা দিবে ঈমান রক্ষা, ঈমান টিকিয়ে রাখা। এক মানুষের জীবনের সবচেয়ে বড় পুঁজি তার ঈমান।
তিন বেলা না খাইলাম, অভাব আর দারিদ্রতায় ক্ষুধার কষ্টে প্রয়োজনে ধুকে ধুকে মরে গেলাম, ইমানটুকু কমপক্ষে রাখতে পারলাম, তো মৃত্যুর সাথে সাথেই জান্নাত। কিন্তু সেই ইমানই যদি একবেলা খাবারের জন্য, রুটির জন্য হারিয়ে ফেলে, তো আর থাকে কি? তার তো আর কিছুই নাই। আমার শায়েখ বলেন, আল্লাহকে হারিয়ে কেউ যদি গোটা পৃথিবীও পায়, সে কিছুই পায়নি। আল্লাহকে পেয়ে কেউ যদি গোটা পৃথিবীও হারায়, সে কিছুই হারায়নি। আল্লাহকে পেয়ে সব হারিয়েও হারানো হয় না, আল্লাহকে না পেয়ে সব পেয়েও পাওয়া হয় না। তাহলে ঈমান এক মানুষের সবচেয়ে বড় পুঁজি, এটাই কসম, এটাই সবচেয়ে বড় পুঁজি। আজ প্রজন্ম জানে না, আজ লক্ষ কোটি মুসলমান মনে করে জীবনের সবচেয়ে বড় প্রয়োজন হলো খাদ্য পানীয়, জীবনের সবচেয়ে বড় প্রয়োজন স্ত্রী পরিবারের খাদ্য খাবার, বাসস্থান, অন্ন বস্ত্র, এগুলোই হলো মূল চাহিদা। এর জন্য যত নিচে নামতে হয় সব করতে রাজি, সব করতে রাজি। খাদ্য খাবার, বস্ত্র, পোশাক পরিচ্ছদ, অলংকার গহনা, আসবাবপত্র, ঘর, বিল্ডিং, ইট, দালান, এটাই হলো জীবনের মূল বিষয়, এটাই হলো। ছেলে ইউরোপ থেকে টাকা পাঠাচ্ছে, বাবা বিল্ডিং তুলতেছে। একবার মুসলমানের বাপ জিজ্ঞাসাও করে না, বাপ টাকা যে দিচ্ছ হালাল না হারাম উপার্জন, কিভাবে কামাই করো সেটা বলো। সবাই এক তর্জে কামাই করে না, জঘন্য হারামের মাধ্যমেও অনেকে উপার্জন করে, অনেকে উপার্জন করে। তাহলে এই জন্য বললাম, আজকে আমাদের এই পেট, আমাদের এই জিন্দিগি আমরা শুধু এটাই বানায় নিছি। তাহলে সেখানে যখন মূল চাহিদাই আমার কাছে খাবার, পোশাক, মূল চাহিদাই আমার কাছে ঘর, এটারই যখন দুর্ভিক্ষ দেখা দিবে, তাহলে এইটা যে দিবে ইমান তো তার কাছেই দিবে, ইমান তো তার কাছেই দিবে। ওই হিম্মত সে কোত্থেকে পাবে যে প্রয়োজনে পেটের মধ্যে চোদ্দ দিন পাথর বাঁধবে, তারপরেও ইমান হারাবে না? এই হিম্মত পাইতে হইলে আগের থেকেই তো ইমানের ফিকির তার মধ্যে থাকতে হবে।
কথা বোঝেন নাই? এটা কঠিন ব্যাপার, কঠিন ব্যাপার এটা। আচ্ছা, আমাদের সংখ্যাগরিষ্ঠ মুসলমান আমরা, আমাদের জিন্দিগি কিসের উপরে? সকালবেলা ঘুম থেকে উঠে আরেকবার রাত্রে ঘুমানো পর্যন্ত জিন্দিগির একটাই কথা, অকালু মা হিয়া ইল্লা হায়াতুনাদ দুনিয়া নামুতু ওয়া নাহইয়া ওয়া মা ইউহলিকুনা ইল্লা দাহার। কোরআনের আয়াত। আল্লাহ বলে নাফরমানের কথা কি? নাফরমানের কথা হলো জীবন আর কিছুই নয়, শুধুই দুনিয়া, আর কিছুই নয় জীবন, এই দুনিয়া, এটাই জীবন। নামুতু ওয়া নাহইয়া, আমরা মরব, আমরা বাঁচব, কেউ জন্ম নিবে, কেউ মৃত্যুবরণ করবে। অমা ইউহলিকুনা ইল্লা দাহার, কালের পরিক্রমায় আমরা কেউ জীবিত হচ্ছি, কেউ মরে যাচ্ছি। জীবনের সুখ আনন্দ, চাওয়া পাওয়া, হাসি খুশি, প্রাপ্তি অপ্রাপ্তি, সব কিছু দুনিয়া।